আসসালামু আলাইকুম। ঝটপট রান্নায় আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে রান্না করব আমি ডাটা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, আলু দিয়ে রান্না করব। তো তার জন্য আমি এখানে ডাটা কেটে নিছি আলু সহ, আর এখানে চিংড়ি মাছগুলো কেটে উপরের চামড়াগুলো ফেলে দিয়ে, খোসাগুলো ফেলে দিয়ে, তারপরে হলুদ মরিচ লবণ দিয়ে মাখাই নিছি। তো প্রথমে একটা পাইপেনে কিছু তেল দিয়ে আমি মাছটাকে ভেজে নিব। ভালো করে চিংড়ি মাছটা ভেজে তারপরে রান্না করব। তো চিংড়ি মাছটা এখানে ভাজা হয়ে গেছে এক পিঠ, আমি আরেক পিঠ উল্টাই দিচ্ছি। তো চিংড়ি মাছটা খোসাটা ছাড়াতে এগুলো একটু ভালো করে ভাজা হয়েছে, ভিতরে ঢুকবে মশলাগুলা। তো সেজন্য এখানে পেঁয়াজ কুচি দিয়ে চিংড়ি মাছ সহ কিছুক্ষণ ভেজে নিব। তো আমার চিংড়ি মাছ আর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এখানে একটা একটা করে মশলা অ্যাড করব। প্রথমে একটু রসুন বাটা, তারপর লবণ, হলুদ মরিচ, আমার তরকারির পরিমাপ অনুযায়ী আমি এখানে মশলাগুলো দিব। সামান্য পরিমাণে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়েছি, কারণ সবজি সবজিতে বেশি মশলা দিলে ভালো লাগবে না, তাই সেজন্য অল্প পরিমাণে দিলাম সব কিছু। তো সব কিছু একসাথে কষিয়ে আমি এখানে পানি দিয়ে দেব। তো পানি ভালো পানি দিয়ে ভালো করে কষানোর পরে আমি সবজিটা দিয়ে দিব। সবজিতে আমি আলু বেশি দিই নাই, একটা আলু দিছি তো পরিমাণ অনুযায়ী। তারপর কিছুক্ষণ কষিয়ে আবার ঢাকনাটা উঠিয়ে আবার কিছুক্ষণ লেড়ে চেড়ে দিব, যাতে করে মশলাগুলো সবগুলোর মধ্যে ভালো করে ঢুকে। তো আমার সবজিটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, পানিটা শুকিয়ে গেছে, এজন্য আর একটু ঝোল দিব। যেহেতু সবজিতে ঝোল রাখবো, ঝোল করে করব, তো একটু পানি দিয়ে ভালো করে আর একটু কষিয়ে আমি এখানে টমেটো কুচি আর কাঁচামরিচ দিয়ে দিব। তো সব কিছু চেক করে নিলাম, হালকা একটু লবণ লাগবে, একটু লবণ কম হয়েছে তো আবার লবণটাও দিয়ে দিলাম। তো আমার ভালো করে কষানো হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তো এই যে আমার তৈরি হয়ে গেল আজকের ডাটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।